সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে যে এই তৃণমূল কংগ্রেস আদিবাসীদের সাথে বিশ্বাসঘাতকতা করছেন, কিন্তু আমরা দেখেছি, আমরা আদিবাসীদের বিভিন্ন সংগঠন, বিভিন্ন রাজনৈতিক দলগুলোকে আহ্বান করেছিলাম ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে, কিন্তু আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষে কোনো রাজনৈতিক দল কিংবা আদিবাসী সংগঠনগুলো তারা এগিয়ে আসেনি। আজকে তারা তৎকালীন সময়ে দু হাজার একুশ সালে তৃণমূলকেই তারা সাপোর্ট করেছিল, কিন্তু আজকে আমরা যে দীর্ঘদিন ধরে বলে আসছি যে তৃণমূল কংগ্রেস আদিবাসী, দলিত, মুসলিমদের সাথে বিশ্বাসঘাতকতা করেছেন, এটা কিন্তু তারা নিজেরা বুঝে গেছে। আজকে যেভাবে ফেক এসটি নিয়ে প্রতিনিয়ত আন্দোলন হচ্ছে, অধিকার জল জঙ্গল জমি নিয়ে যেভাবে অধিকার রক্ষার জন্য যে লড়াইটা হচ্ছেন, তারা যে আওয়াজ তুলছেন, সেটা কোনো রকমভাবেই এই সরকার গুরুত্ব দিচ্ছেন না। তারা বুঝতে পেরে গেছে যে আজকের সামাজিক সংগঠন, কিছুদিন আগে আপনারা নিশ্চয়ই জানেন যে কলকাতার বুকে আজকে পঞ্চাশটা আদিবাসী সংগঠন মানে ইউফা ইউফার নাম করে তারা জমায়েত হয়েছিল। তারা বলেছিলেন যে আমাদের দাবি হচ্ছেন পৃথক সাঁওতালি শিক্ষা বোর্ড, আমাদের শিক্ষা পরিকাঠামো সঠিকভাবে হোক, দ্বিতীয়ত যে জল জঙ্গল জমির যে অধিকার, পাহাড় লুট হচ্ছে আজকে দেউচা পাচামি থেকে আরম্ভ করে অযোধ্যা পাহাড়ের ঠোরগা প্রজেক্ট এবং দু হাজার বনাধিকার আইন দু হাজার ছয়কে ভায়োলেট করে আজকে নতুন যে শিক্ষার নতুন যে বনাধিকার আইন তারা লাগু করছেন, তা সেই বিলকে বাতিল করার যে দাবি তুলছেন, মুখ্যমন্ত্রী মন মমতা ব্যানার্জি তাদের সাথে কোনো রকমভাবে আলোচনায় বসার জন্য কোনো রকম চিন্তাভাবনা করলেন না, তাদেরকে অসম্মান করলেন।
পরে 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 ফোন করছি।
সেই কারণে আজকে আদিবাসী সমাজ পরিষ্কারভাবে বুঝতে পেরেছেন যে এই সরকার আদিবাসীদের অধিকার প্রতিষ্ঠিত হোক এটা চায় না। সেই কারণে একমাত্র নওশাদ সিদ্দিকী ভাইজান যেভাবে বিধানসভার ভেতরে বলছেন, যেভাবে প্রত্যেকটা জনগণের কাছে তুলে ধরছেন, প্রত্যেকটা প্রোগ্রামে এই অধিকারের কথা তুলে ধরছেন, সেই কারণে বিকল্প হিসেবে নওশাদ সিদ্দিকী ভাইজানের আগামী দিনে থাকবে আদিবাসী পুরো সমাজ, এটা আমাদের দৃঢ় বিশ্বাস।